আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ছত্রিশ নং ওয়ার্ড গাজীপুর সিটি পাতাকুর এলাকাটিতে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, ওই যে ওইদিকেও রয়েছে ফ্যাক্টরি, একটু দেখা যাচ্ছে। এটা হচ্ছে কামারজুরি রোড, আপনারা ভুসির মেল হয়েও আসতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন দুইটি বিশাল বড় ফ্যাক্টরি রয়েছে জোড়া, এখানে অনেক মানুষ চাকরি করে। এটি হচ্ছে বোর্ডবাজার রোড, এটা দিয়ে সোজাসুজি গেলে আপনারা আইওটি বোর্ডবাজারের দেখা পেয়ে যাবেন, দেখা পাবেন ঢাকা গাজীপুর মহাসড়কের। এই যে দেখতে পাচ্ছেন কালভার্ট, এই কালভার্টের পাশেই রাস্তার বাম সাইডে চার কাঠা জমি বিক্রয় হবে। দেখতে পাচ্ছেন তিরিশ ফিটের একটি প্রশস্ত রাস্তা, এই রাস্তাটি চলে গেছে ব্যাপারীপাড়া, ইসর, মোদিপাড়া এইসব এলাকাতে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একেবারেই রাস্তার পাশে চার কাঠা জমি রয়েছে। এই জমিটা মূলত বিক্রি হবে। পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকারের ফ্যাক্টরি। এখানে আপনারা যদি নিচে মার্কেট করেন এবং উপরে ফ্ল্যাট করেন তাহলে সাথে সাথেই ভাড়া হয়ে যাবে। খুবই মনমুগ্ধকর এলাকা। আপনারা শুকনা সিজনে এখানে অনেক ফসলাদি দেখতে পাবেন, ধান লাগানো আছে, এবং বর্ষার সিজনে আপনারা এখানে পানি থাকে এবং কন্টিনিউ আপনারা বাতাস পাবেন। খুবই সুন্দর একটি এলাকা। যেহেতু পাশেই বড় বড় দুটি ফ্যাক্টরি রয়েছে, সুতরাং ভাড়া নিয়ে আপনাদের সমস্যা হবে না। তিরিশ ফুট রোডের পাশে আপনারা এই জমিটি খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে একেবারেই ফিক্সড, মাত্র দশ লক্ষ টাকা করে। আমি আবার বলছি, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে দশ লক্ষ টাকা করে, চল্লিশ লক্ষ টাকা চার কাঠা জমির দাম। এখানে আপনারা ফাউন্ডেশন করে যদি তোলেন তাহলে খুব সুন্দর বাড়ি হবে, খুবই ভালো হবে আপনাদের ভবনটি। নিচে মার্কেটও করতে পারবেন। যেহেতু একটু নিচু সেহেতু আপনারা মাটি ফেলেও করতে পারেন, আবার ফাউন্ডেশন আকার করেও করতে পারেন। বিকেলবেলা অনেকে এখানে ঘুরতে আসে, সুতরাং খুব সুন্দর একটি পরিবেশ এখানে বিরাজ করছে। আপনারা চাইলেই জমিটি দেখে শুনে বুঝে কাগজপত্র অফিসিয়ালি বারংবার যাচাই বাছাই করে জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
এদিকে হচ্ছে আরেকটি রাস্তা ভিতরের দিকে গেছে। যাই হোক, সামনে হচ্ছে দৌলতপুর, ইসর, মুদিপাড়া এই গ্রামগুলো। আর এদিক দিয়ে হচ্ছে সোজা বোর্ডবাজার, পাশে রয়েছে বিশাল বড় বড় দুটি ফ্যাক্টরি। ওই দিক দিয়ে হচ্ছে কামারজুরি রোড, সাইনবোর্ড, ভুসির মেল, হারিকেন, সব দিক থেকে বের হওয়া যায়। এদিক দিয়ে সামনে গিয়েও আপনারা ব্যাপারী পাড়া হয়ে ধীতপুর হয়ে সব দিকে আপনারা বের হয়ে যাইতে পারবেন। মোট কথা রাস্তার কোনো সমস্যা নেই। সুতরাং বুঝতেই পারছেন এত বড় ফ্যাক্টরির পাশে এত কম দামে জমি পাওয়াটা আসলে দুষ্কর। তো যাদের পছন্দ হয় জায়গাটি এবং বাজেটে হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা মালিক পক্ষের সাথে আপনাদেরকে বসিয়ে দেবো। ওই যে আরেকটি ফ্যাক্টরি দেখা যাচ্ছে। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো জমি এবং বাড়ির সন্ধান নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।